হ্যাঁ, এটা খুঁজবো। এগুলাই চাঁদের টিউশন, চাঁদ।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে দেখো বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর অবশ্যই বৃষ্টি ভেজা সকালের নতুন সকালের নতুন শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। এখন বাজে সকাল আটটা। সকালবেলা উঠে বাসি কাজকর্মগুলো যেমন থাকে তেমন করলাম, করে টোরে তারপর স্নান করলাম। স্নান করে একদম ছাদে সাজিয়ে নিয়ে চলে এসেছি ফুল তুলতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো কি সুন্দর সকাল, রাত থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর। এরকম ওয়েদার বেশ ভালোই লাগে। তো ফুলগুলো তুলে নিই, তুলে তারপরে হচ্ছে সারাদিন কি করি না করি অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। ওটা কি গাছ কমেন্ট করে বলো। হয়েছে? তোর বাবা কই গেছে? হ্যাঁ, ও আমি আরো দিকে খুঁজে বেড়াচ্ছি, ওই ঘরে নাই।
ও ভিডিও করতেছো? হ্যাঁ।
কি ভিডিও এরকম রোবট।
সকালে চায়ের পর্ব, চা না খেলে ভালো লাগে না, তো চলো চায়ের কাজটা সেরে নিই। নাও ভিজায় ভিজায় খা, এখানে আয়। এটা কাটি, চলো। ছোট মাছ নিয়ে এসেছে, ছোট মাছটা করলাম ধুন্দুল দিয়ে, না ধুন্দুল বলে, ধুন্দুল দিয়ে করলাম ছোট মাছটা। কচুর লতিটা করবো সর্ষা দিয়ে, আর হচ্ছে দেশি মুরগির দেশি ডিমের ঝোল, দেশি মুরগির। চলো আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট করি, সঙ্গে থেকো। এখন কচুরলতিটা রান্না করছি। কচুরলতিতে হ্যাঁ রান্না করার সময় ফোড়নে দিয়েছিলাম হচ্ছে রাঁধুনি, আর হচ্ছে তেলের মধ্যে দিয়েছিলাম শুধুমাত্র রাঁধুনি। একটু রসুন দিলে ভালো লাগতো, তবে রসুনটা দিইনি, নিরামিষভাবেই করছি, নিরামিষভাবে করলেই বেশি ভালো লাগে খেতে। আর কচুরলতিটা যেমনভাবেই খাও তেমনভাবেই ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে কচুরলতির একটা অসাধারণ কম্বিনেশন বলতে পারো। আর হচ্ছে এদিকে মাছ দিয়েও বেশ ভালোই লাগে খেতে। তারপরে এদিকে হচ্ছে আমি আজকে সর্ষে বাটায় সর্ষে বেটে রান্না করছি, যে না আজকে সর্ষে বেটে খেতে ইচ্ছা করছে। আর তো চলো এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, সর্ষে আর একটুখানি নুন দিয়ে বেটে নিয়েছি, তাহলে সর্ষেটা তেতো হয় না। আর এখন একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে সামান্য একটু সর্ষেটা কাঁচা গন্ধ চলে গেলে নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল। এটা হলে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপরে রান্নার পরে যেটা বেশ ভারী কাজ থাকে সকলেরই।
সর্ষে বাটা দিয়ে কচুর লতি করছি, এটা আগে মা রান্না করে খাওয়াতো। তো চিংড়ি মাছ নেওয়ার ইচ্ছা ছিল, সকাল থেকে বৃষ্টি, ওই জন্য বাজারে যেতে পারিনি। বাড়ির সামনে ছোটো মাছ এসেছিলো, ওটাই নেওয়া হয়েছে। আর ডিমের ঝোল হয়ে গেল, তারপরে ছোটো মাছ দিয়ে ধুন্দুল হয়ে গেল, কচুর লতিটা নামাবো, তারপর ভাত খাবো, খিদে পেয়েছে। তবে গ্যাসটা পরিষ্কার করবো, কাজের তো শেষ নেই বলো।
তো রান্না করার পরে যেটা সবথেকে ভারী কাজ থাকে সেটা হচ্ছে গ্যাস পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, কড়াইটা ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখা। আর কড়াইটা, গরম কড়াইটা যদি সঙ্গে সঙ্গে তুমি ভালো করে পরিষ্কার করো, সঙ্গে সঙ্গে তোমার তেলের দাগগুলো সব উঠে যায় আর কড়াইটা একদম চকচকে পরিষ্কার হয়। ওই জন্য আমি সবসময় রান্না করার পরে গরম কড়াইটা কাপড় দিয়ে ধরে ভালো করে পরিষ্কার করে নিই। তো চলো কড়াইটা একদম চকাচক পরিষ্কার করে ফেললাম। আর হচ্ছে এখন হলো গ্যাসটা ভালো করে মুছে নেব। তো চলো প্রতিদিনের যেটা কাজ, রান্না করার পরে আমার এই কাজগুলো সবথেকে বেশি ভারী লাগে। তো বন্ধুরা তোমরা জানিও কার কোন কাজটা সবথেকে বেশি ভারী লাগে। আর শরীরটাও অত ভালো না, দিন যাচ্ছে শরীরটা ভারী হয়ে যাচ্ছে। তো চলো এদিকে হচ্ছে গ্যাসটা ভালো করে সুন্দর করে মুছে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে হচ্ছে আমার কাজের শেষ। কাজের তো আর শেষ থাকে না, তবে আপাতত সকালের এই কাজকর্ম শেষ, তারপরে ভাত খাওয়ার পর্ব। তো বড়মশাই খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল, আর আমি হচ্ছে এদিকে ভাতটা সুন্দর করে বেড়ে নিয়েছি। আর আমি এরকম সাজিয়ে গুছিয়ে খেতেই বেশি পছন্দ করি। দেখো একটা বেগুন ভেজে নিয়েছি, তোমাদেরকে এটা শেয়ার করা হয়নি বেগুন ভাজাটা। তারপরে হচ্ছে এই তো কচুর লতিটা, এই যে দেশি মুরগির ঝোল, দেশি মুরগির ডিমের ঝোল, আর হচ্ছে এটা হচ্ছে ছোটো মাছ দিয়ে ঘেরা ধুন্দুল যেটাই বলো ওটা ঝোল। আর চলো খুব খিদে পেয়ে গেছে, এখন এই যে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসলাম। আর এখন সুন্দর করে রান্নাটা যেমন করেছি সুন্দর করে খাওয়া দাওয়াটা তো করতে হবে বলো, শুধুমাত্র কাজ করলে তো আর হবে না, খাওয়াটাও ঠিক মতো করতে হবে।
ভেড়া
তো বন্ধুরা তোমরা কে কেমনভাবে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এভাবে বেশ খেতে পছন্দ করি। খাওয়া শুরু করে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে, তারপরে হচ্ছে বরমশাই খেয়ে চলে গেছে, আর আমি হচ্ছে খাচ্ছি।
খাইস না, চুপ করে থাক।
তো চলো খাওয়া দাওয়া করে দেখাচ্ছি।
শুভ বিকেল। সকালে যেমন বৃষ্টি, এখন দেখো রোদের তাপ, পরন্ত বিকেল এখন বন্ধুরা। তো জামা কাপড়গুলো বাইরে মেলা রয়েছে, নিয়ে আসি, উঠান ঘর ঝাড় দিই, বিকেলবেলার যেটা যেটা কাজ থাকে সেটা সেটা করি। আর হচ্ছে মেয়ে গেল খেলতে, মেয়েকে ডাক দিয়ে টিউশনি আছে পড়তে দিয়ে পাঠাই।
যাবি তো এগুলাই চাঁদের টিউশন, চাঁদ।
যা,
মা একটু আগে স্কুটি চালিয়ে ওখান থেকে গেল।
স্কুটি চালাতে পারে।
আমি তো দেখলাম চালাই চলে গেল।
মেয়ে টিউশনি পড়তে গেল, দিয়ে আসলাম। সন্ধ্যা প্রদীপটা লাগাই।
তো এখন বাজে রাত্রি সাড়ে নটা। দাদা এসেছিলো সন্ধ্যাবেলা সাড়ে সাতটার দিকে। আজকে হচ্ছে টিচার ডে, দাদা সেলিব্রেট করেছে বাড়িতে বাচ্চাদের নিয়ে। তো বিরিয়ানি রান্না করেছিল বাড়িতেই। দাদা হচ্ছে দাদা বৌদি দুজনে মিলে বিরিয়ানি করেছিল, ওই তিন প্যাকেট নিয়ে এসেছে, আমাদের হচ্ছে দিয়ে গেল। আর রাত্রে বললো রান্না টান্না নেই, তো চলো এই বিরিয়ানি খেয়ে আজকে ঘুমাবো। আর সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তত সময় গুড নাইট, টাটা। সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই নিজের কেয়ার করো।
বলছিলাম একটু ডাল, পাঁপড় ভাজা।